ঘনিকা কাব্যগ্রন্থ থেকেই আরেকটি কবিতা শাস্ত্র পঞ্চাশর্ধে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানবপ্রস্থ যৌবীতেই ভালো চলে বনে কত বকুল ফোটে গেয়ে মরে কোকিল পাখি লতা পাতার অন্তরালে বরসর ঢাকা ঢাকি চাপার সাথে চাঁদের আলো সে সৃষ্টি কি কেবল নিছে এসব যারা বোঝে তারা পঞ্চাশের অনেক নিচে পঞ্চাশে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে ঘরের মধ্যে বকা বকি নানান মুখে নানান কথা হাজার লোকের নজর পাড়ে একটুকু নাই বিরলতা সময় অল্প অল্পের আনাগোনায় ঘন্টা ভরে থাকেন তিনি পাশেই থাকে বনের খোঁজে ঘরের মধ্যে মুক্তি যে নেই এই কথা সে বিশেষ বোঝে পঞ্চাশর্ধায় বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনে তেল ভালো চলে আমরা সবাই নব্যকালের সভ্য যুবা দিয়ে নতুন বিধি অনেচারী থাকুন ঘরের কোণে পয়সা করি করুন জমা দেখুন বসে বিষয়ে আশয় চালান মামলা মোকদ্দমা ফাগুন মাসে লগ্ন দেখে যুবা রাজাক বনের পথে রাত্রি জেগে সাধ্য সাধন থাকুন রত কঠিন ব্রতে পঞ্চাশর্ধে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌপদীতেই ভালো চলে ধন্যবাদ